গোসল ফরজ হয়েছে, দেরি করা যাবে না, পবিত্রতা অর্জন করতে হবে। নাপাকি মারাত্মক ক্ষতিকারক, সুতরাং নাপাকি থেকে সবসময় নিজেদেরকে হেফাজত করতে হবে। আল্লাহর সঙ্গে যদি সম্পর্ক জুড়ে রাখতে চাই, লিঙ্কটা ঠিক রাখতে চাই, তো ফেরেশতারা যাতে আমার বাড়িতে, আমার ঘরে, আমার কাছে আনাগোনা করে, সেরকম একটা সুন্দর পরিবেশ আমাকে উপহার দিতে হবে। এরই মাধ্যমে মানুষ তার ইমানের হেফাজত করতে পারবে, এরই মাধ্যমে মানুষ তার নেক আমলের হেফাজত করতে পারবে, এরই মাধ্যমে মানুষ সে সৎ কাজে, নেক কাজে উদ্বুদ্ধ হবে, উৎসাহিত হবে। আর যদি সেই পবিত্রতা মানুষের মধ্যে না থাকে, তো সৎ কাজ, নেক কাজ, আল্লাহর হুকুম মেনে চলা, এই জিনিসগুলো সেখানে থাকবে না, উদ্বুদ্ধ হবে না, মানুষ উৎসাহিত হবে না, সন্তানাদি কথা শুনবে না, সবসময় সংসারে পরিবারে অভাব অনটন লেগে থাকবে। একমাত্র এই পবিত্রতার অভাবে এই জিনিসগুলো আসে।